নিজের যত্ন করা একটা অভ্যাসের মতো, আর শীতকালে নিজের যত্ন করা মানে স্কিনের যত্ন করা, বডির যত্ন করা অনেক বেশি সহজ। প্রতিদিন সন্ধ্যায় পড়তে বসা যেমন একটা অভ্যাস, এবং স্কিন কেয়ার প্রতিদিন রাতে ঘুমানোর আগে সকালে ঘুম থেকে উঠে করাটাও একটা অভ্যাস। এবং এই অভ্যেসটা যদি আপনি উইন্টারে করতে পারেন তাহলে আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। আমি সবসময় বলি আমাদের স্কিন কেয়ার বা বডি কেয়ার করার জন্য অনেক বেশি প্রোডাক্ট দরকার নেই, অনেক বেশি দামি প্রোডাক্ট হতে হবে এমনও কোনো কিছু দরকার নেই। আপনি জাস্ট রেগুলার বেসিসে একটা জিনিস ভালো কিছু ইউজ করলেই এনাফ। যেমন হাতে গোনা চার পাঁচটা প্রোডাক্ট আমি বলতে পারবো। একটা ভালো ফেস ওয়াশ দরকার যেটা কিনা ভালো করে ফেসকে ক্লিন করবে, একটা ভালো শাওয়ার জেল দরকার যেটা কিনা বডিকে ক্লিন করবে, অথবা আপনি চাইলে একটা সাবান খুঁজে নিতে পারেন যেটা কিনা আপনার ফেস এবং বডি একই সাথে ক্লিন করবে, ডিপ ক্লিন করবে, পাশাপাশি আপনার স্কিনে কোনো কালচে দাগ থাকলে সেটাও রিমুভ করবে, সানট্যান রিমুভ করবে, স্কিনকে ব্রাইট করবে। ফেস ওয়াশ করার পর আমরা অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করবো যাতে কিনা স্কিনটা ফেটে ফেটে না যায় বা স্কিনের থেকে চামড়া না উঠে উইন্টারে। তাই একটা ভালো ময়শ্চারাইজার লাগাতে হবে, সকালে রাতে দুই বেলায় লাগাতে পারবেন। দিনের বেলা একটা সানস্ক্রিন ইউজ করা এতটাই জরুরি যতটা জরুরি বৃষ্টির সময় ছাতা ব্যবহার করা। বৃষ্টির সময় ছাতা ব্যবহার না করলে যেমন আমরা বাইরে গেলে ভিজে যাব, ঠিক এভাবেই সূর্যের আলোতে এক মুহূর্তে থাকলে সানস্ক্রিন ছাড়া আপনার স্কিন ড্যামেজ হবেই, সানট্যান পড়বেই, পিগমেন্টেশন আসবে, ডার্ক স্পট আসবে, রিঙ্কেলস আসবে, এটা আমরা কোনোভাবেই বাদ দিতে পারবো না। তাই আমাদেরকে একটা সানস্ক্রিন অবশ্যই দিনের বেলা ব্যবহার করতেই হবে। উইন্টারে ঠোঁট ফেটে যাওয়া খুবই নর্মাল একটা ব্যাপার, যে কারণে একটা লিপ বাম মাস্ট, আর বডিতে একটা বডি লোশন মাস্ট। যদি হয় সেটা এসপিএফ সহ, আপনি চাইলে সেটা সকালে রাতে দুইবারই ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে স্ক্রাব। স্ক্রাব আপনি ফেসে এবং বডিতে দুই জায়গায় ব্যবহার করতে পারেন। আর উইন্টারে যেহেতু অনেক বেশি ডেড সেল জমা হয় স্কিনে, তাই স্ক্রাব করাটা বেশি জরুরি উইন্টারে। তাই আপনি যদি একটা ফেস ওয়াশ, একটা স্ক্রাব, একটা সানস্ক্রিন, একটা ময়শ্চারাইজার, একটা লিপ বাম রাখেন, আপনার ফেসের সবকিছু ডান। আর বডিতে একটা সাবান, একটা লোশন এবং একটা স্ক্রাব রাখেন, তাহলে সবকিছু ডান। ফেসে এবং বডিতে সাবান হিসেবে আপনি ব্যবহার করতে পারেন এই গ্লুটা সোপটা, যেটা আপনার স্কিনকে ডিপ ক্লিন করার পাশাপাশি আপনার স্কিনের যে কোনো দাগ দূর করবে, স্কিনকে ব্রাইট করবে, পিগমেন্টেশন থাকে সেটা রিমুভ করবে। স্ক্রাব করার জন্য ফেসে এবং বডিতে আমি ব্যবহার করি একটা কেমিক্যাল এক্সফোলিয়েটার, যেটা কিনা খুব দ্রুত আমার স্কিনে কাজ করবে। যেমন এই টমেটো পিলিং জেলটা আপনি ফেস, নেক, হাত পা ব্যবহার করতে পারবেন। এটা খুব কম সময়ে আপনার স্কিনের ডেড সেলগুলো রিমুভ করে স্কিনকে একদম সফট বানিয়ে ফেলবে। ফেসে যেহেতু আপনি একটা ময়শ্চারাইজার ব্যবহার করবেন, সো এক্ষেত্রে কিন্তু আপনি টোনার, এসেন্স, সিরাম এগুলো বাদ দিচ্ছেন। সেক্ষেত্রে আপনি একটা moisturiser Dove seven seven in one ব্যবহার করতে পারেন, যেটা কিনা আপনার ফেসকে টোনার, এসেন্স, সিরাম এগুলোর কাজও করে দিবে। লিপ বামের জন্য আপনি চাইলে নাগানো লিপ পিঙ্ক জেলিটা ব্যবহার করতে পারেন। আর উইন্টারে যেহেতু স্কিন অনেক বেশি ড্রাই থাকে, সো একটা সানস্ক্রিন যেটা কিনা ক্রিমি হবে, সানক্রিম, এবং এটা কিনা ওয়াটার ফর্মুলাতে করা, যেটা কিনা খুব দ্রুত স্কিনে অ্যাবজর্ব হবে, এটা ব্যবহার করতে পারেন ডাবো অরিজিনাল কোরিয়ান। আর বডির জন্য একটা এসপিএফ যুক্ত আলফা আরবুটিন বডি লোশন, যেটা কিনা আপনি সারা দিন সারা রাত ব্যবহার করতে পারবেন। তাহলে বলুন তো খুব বেশি প্রোডাক্ট কি লাগে স্কিনের অ্যান্ড বডি টেক কেয়ার করতে? এই অল্প কয়েকটা জিনিস যদি আপনি রাখেন আপনার সাথে, তাহলেই আপনার সকল skin care and body care হয়ে যাবে। আর এই অভ্যাসটা উইন্টারে করাটা সবচেয়ে বেশি ইজি, তাই এখন থেকেই আপনার নিজের যত্ন করা শুরু করুন। Thank you so much.